আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পিপিআর এর কাজ কিভাবে করবেন প্রবাসী ও বাংলাদেশ পেজের পক্ষ থেকে নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মেহেদী হাসান। সো দর্শক, আমরা প্রত্যেকটি ভিডিও করি, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি এবং শিক্ষণীয় ভিডিও করার চিন্তা ভাবনা সবসময়ের জন্যই করি। আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আসলে আপনারা কাজগুলো কিভাবে করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন আমরা কাজগুলো আসলে কিভাবে করি। হারারি অর্থাৎ পিপিআরের কাজের পূর্ব মুহূর্তে আসলে মেশিনটা সুন্দরভাবে গরম হয়েছে কিনা সেটা দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি নিজেই কিন্তু আজকে কাজ একটু কম আমার সাইটে, আমি নিজেই আমার বিজ্ঞ টেকনিশিয়ান রশিদ ভাইয়ের সঙ্গে বসে গেলাম। কারণ কাজ করতে তো অনেক মজা লাগে, কাজ আমরা ভালোবাসি, কাজেরই লোক আমরা, তো কাজ করতে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি রশিদ ভাইয়ের সাথে বসে গেলাম যে রশিদ ভাই আমি মেশিন ধরি, তুমি জয়েন্টগুলো করে নাও। তো রশিদ ভাই বলতেছে কোনো সমস্যা নাই, বসেন। তো আমরা দুই ভাই মিলে কিন্তু খুব সুন্দরভাবে জয়েন্টগুলো করতেছি। কাপলিং যেহেতু এগুলো লম্বা পাইপ ও ট্যাঙ্কিতে যাবে, প্রত্যেকটি পাইপ ট্যাঙ্কিতে যাবে, সেই জন্য কিন্তু আমরা সুন্দরভাবে জয়েন্টগুলো করে নিই, কাপলিং মেরে মেরে নিতেছি। পরে কিন্তু ওই পাশে ফিরে আবার কাপলিংগুলো আমরা জয়েন করব। তো এখানে মোটামুটি 5-7টা পাইপ আছে, আমরা কাপলিং মেরে নিচ্ছি। যারা নতুন আছেন তারা দেখবেন মেশিন কিন্তু বেশি যদি গরম হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু পাইপ ভেতরে কিন্তু আটো হয়ে যেতে পারে, এই জন্য এর একটা মাপ আছে। আপনারা মেশিন দেখতেছেন, এই যে আমরা বাজাইতেছি, যখন একদম মেশিনের গোড় অবধি পর্যন্ত কাপলিং এসে যাবে, পাইপ যাবে, তখন আপনারা কি করবেন, 1 সেকেন্ড বা 2 সেকেন্ড একটু লেট করবেন। লেট করলে কিন্তু দেখা যাব যে আমার পাইপটা গরম হয়েছে কিনা। পাইপ গরম হওয়ার সাথে সাথেই খুব সুন্দরভাবে টান দিয়ে নতুন করে আবার সুন্দর করে লাগাই দিবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সকেটগুলো এভাবেই সুন্দর করে কিন্তু আমরা মেরে মেরে নিলাম। দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা কাজই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, আমরা যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। আমরা বলবো না যে আমরাই সব পারি, তা না ভাই, আমাদের ওপরেও অনেক বড় ওস্তাদ, অনেক বড় গুরু আছে। আমাদের ভুল বা ত্রুটি হতেই পারে, কারণ আমরা অত বড় মাপের মানুষ না। আলহামদুলিল্লাহ, যারা আসলে উল্টোপাল্টা কমেন্টস করেন তাদেরকে আমি অনুরোধ করব যে ভাই উল্টোপাল্টা কমেন্টস করে লাভ নেই। হয়তোবা আপনি আমার চেয়ে বিজ্ঞ, আপনি বেশি জানেন, তো আপনি সুন্দর একটা কমেন্টস করেই পারেন আমাদের যে ভুলগুলো, এই ভুলগুলো শুধরে দিতে। আর আমরা নিজেরার ভুল নিজেরা ইনশাল্লাহ শুধরে নেওয়ার চেষ্টা করব। উল্টাপাল্টা কমেন্ট করে কোনো লাভ নাই দাদা। যদি পারেন কি হয়েছে ভুল হয়েছে সেটা আপনারা শুধরে দেওয়ার চেষ্টা করবেন, আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। আমরা সব সময় ভালোটা দেওয়ার চেষ্টা করি, সেরাটা দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটি কাজ আপনাদেরকে আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, এখান থেকে যাতে কিছু শিক্ষা আপনারা লাভ করতে পারেন যারা নতুন আছেন। আর যারা পুরান আছেন তাদেরকে তো শিখান লাগবো না, তারা নিজেরা ঠিকই জানে। তো আমরা এই জন্যই মূলত ভিডিও করি আপনাদের সুন্দর একটা মন্তব্যর জন্য, সুন্দর একটা কমেন্টসের জন্য। তো আমরা ভিডিও করি, আপনাদেরকে দেখাই, আপনাদের দেখার জন্য আমরা ভিডিও করি। তো আমাদের কাজগুলো আসলে আপনাদের থেকে কেমন লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাইবেন, আমরা যাতে আপনাদের কমেন্টসের মাধ্যমে আরও বেশি ভিডিও বানাতে উৎসাহিত হতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।